প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিপূর্বে এনটিআরসিএ এর ওয়েবসাইটে একটি নোটিশ আপডেট হয়েছে। এই নোটিশটি একটি আপনাদের জন্য একটি সবুজ বার্তা। তো বন্ধুরা, আমরা দেখি নোটিশটিতে কি বলেছে। এখানে বিজ্ঞপ্তিটিতে বলা রয়েছে, তার আগে একটু কথা বলে রাখি, আপনাদের কাছে মনে হতে পারে যে নোটিশটি ফেক বা কিছু, আসলে সেরকমের কোনো কিছু নয়। নোটিশটি ওয়েবসাইটে রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইট থেকেও নোটিশটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, দেখি আমরা বিজ্ঞপ্তিতে কি বলেছে। বলা রয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির আওতায় চূড়ান্ত সুপারিশ প্রদানের লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অনুমোদনের জন্য ইতিমধ্যে পত্র প্রেরণ করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পর প্রাথমিকভাবে নির্বাচিত যে সকল প্রার্থী প্রয়োজনীয় সনদপত্র এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দিয়েছেন, তাদের মধ্যে যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ সুপারিশ প্রদান করা হবে। বর্ণিত অবস্থায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের এনটিআরসিএ এর অফিসে ঘোরাঘুরি কিংবা ব্যক্তিগতভাবে কর্মকর্তাদেরকে ফোন না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অনুরোধক্রমে এনটিআরসিএ কর্তৃপক্ষ। তো বন্ধুরা, আপনারা বিষয়টি বুঝতেই পারছেন নোটিশটিতে কি বলা রয়েছে। আপনাদের অনেকের কাছে মনে হতে পারে নোটিশটি বুঝি ফেক বা কিছু, আসলে সেরকমের কিছু নয়। নোটিশটি সম্পূর্ণ অথেন্টিক, আমি পূর্বেও বলেছি, এখনও বলছি। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেখান থেকেও নোটিশটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আসলে এই নোটিশটি দ্বারা কি বোঝানো হয়েছে? আসলে এই নোটিশটি দ্বারা বোঝায় যে আপনাদের যে ফাইলটি সেটির পারমিশনের জন্য এনটিআরসিএ মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তার মানে আপনাদের এখন বিচলিত হওয়ার কোনো কারণ নেই। ইতিপূর্বে একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি আশ্বস্ত করেছেন যে এনটিআরসিএ এর অনুমতি তারা চেয়ে থাকলে সে ফাইলটি আসা মাত্রই তারা অ্যাপ্রুভ করে দেবে। তো সেদিক থেকে আপনাদের চূড়ান্ত সুপারিশ খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল লাস্ট আপডেট। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দেবেন সবাইকে। আর যদি আপনি ইতিপূর্বে আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।